কুরিয়ানার পেয়ারা পার্কে গিয়ে হেলিকপ্টার ভিউ নিলাম। এখন অনেকেরই প্রশ্ন থাকতে পারে, ভাই সেখানে কি হেলিকপ্টার আছে? আসলে কিন্তু সেখানে কোনো হেলিকপ্টারই নাই। এই জায়গায় হেলিকপ্টার না থাকলেও এই জায়গায় বসে পেয়ারার রাজ্য আটঘর কুরিয়ানাকে আপনি পাখির চোখে দেখতে পারবেন। তার পাশাপাশি আপনি দুই হাজার চব্বিশ সালে কিভাবে সেখানে ঘুরতে যাবেন এবং সেখানে ঘুরতে গেলে কোন কোন জায়গায় যাবেন এবং কি কি দেখতে পারবেন, এই সবকিছু নিয়ে আজকের এই ভিডিও। এক কথায় বলতে পারেন সম্পূর্ণ ভ্রমণ গাইডলাইন দিয়ে দেবো। সো কুরিয়ানা যাওয়ার জন্য আমি প্রথমে চলে আসি রায়েরহাট বাজারে। সেখানে অটো এবং হুন্ডা পাওয়া যায় কুরিয়ানা যাওয়ার জন্য। সেখানে জনপ্রতি তিরিশ টাকা ভাড়া হুন্ডায় এবং বিশ টাকা ভাড়া হচ্ছে অটো। সেখান থেকে আমরা একটা হুন্ডা ভাড়া করে রওনা দিয়ে দিই কুরিয়ানার উদ্দেশ্যে। আর আমার সাথে ছিল আমার বড় ভাই শাহিন ভাই। আর হুন্ডা আমাদের নামিয়ে দেয় কুরিয়ানা আর্য সম্মিলনী বিদ্যালয়ের সামনে। আর তার পাশে একটি রাস্তার মধ্যে কিন্তু আপনি অটো এবং বউগাড়ি পেয়ে যাবেন ঘুরতে যাওয়ার জন্য। আর মাত্র বিশ টাকা ভাড়ার বিনিময়ে তারা আপনাকে কিন্তু নামিয়ে দেবে আদমকাঠি। এখন আপনাদের অনেকেরই প্রশ্ন হতে পারে আপনি বরিশাল থেকে কিভাবে যাবেন অথবা পিরিজপুর থেকে কিভাবে যাবেন, সবকিছুই বলে দিব, তো ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকেন। সো প্রথমে আপনাদের দেখাবো আটঘর কুরিয়ানার সব থেকে বড় পেয়ারা পার্ক। আপনি কুরিয়ানার যে কোনো জায়গায় বসে এই পার্কের নাম বলে সবাই কিন্তু আপনাকে এই পার্কের সামনে নিয়ে আসবে। আর এই পার্কের নাম হচ্ছে ফ্লোটিং পেয়ারা পার্ক। আর আপনি শুধুমাত্র আদমকাঠি পার্কে যাব সেটা বললে কিন্তু আপনাকে সবাই নিয়ে আসবে। আর এই পার্কে ঢুকতে হলে আপনাকে অবশ্যই তিরিশ টাকা দিয়ে একটি টিকিট কাটতে হবে। এই পার্কটা মূলত হচ্ছে পেয়ারা বাগানকে ঘিরে, দুই সাইডে পেয়ারা বাগান, তার মধ্যে হচ্ছে ছোট ব্রিজ। আপনি যখন সেই ব্রিজগুলো দিয়ে হাঁটবেন দেখবেন হাতের দুই সাইডে পেয়ারা ঝুলতেছে। আর এই পার্কগুলোর মধ্যে কিন্তু আপনি ইচ্ছা মতো পেয়ারা ছিঁড়ে খেতে পারবেন, কিন্তু এখান থেকে পেয়ারা আপনি কিন্তু বাসায় নিয়ে যেতে পারবেন না। আর এই পেয়ারা খেতে আপনাকে এক্সট্রা কোনো টাকা দিতে হবে। আর এই পার্কের মধ্যে আমার সব থেকে পছন্দের জায়গা হচ্ছে এই ওয়াচ টাওয়ার। তার কারণে এই ওয়াচ টাওয়ারে বসে সম্পূর্ণ পেয়ারার রাজ্য আটঘর কুরিয়ানাকে আপনি একেবারে পাখির চোখে দেখতে পারবেন। আপনি যেদিকে তাকাবেন সেদিকেই দেখবেন পেয়ারা বাগান আর পেয়ারা বাগান, তার সাথে সবুজের কোলাহল আপনার মনকে অবশ্যই ছুঁয়ে যাবে। আর আপনি যদি এই ওয়াচ টাওয়ারে বসে ছবি তোলেন তাহলে মনে হবে কি আপনি ড্রোন দিয়ে ছবি তুলতেছেন। আমার এই ছবিটাই যদি আমি ফেসবুকে পোস্ট করি তাহলে অনেকেই ভাববে যে আমি ড্রোন দিয়ে ছবি তুলেছি। আসলে কিন্তু সম্পূর্ণ ক্রেডিট যায় কিন্তু এই ওয়াচ টাওয়ারে। আর পেয়ারার রাজ্যে ঘুরতে আসবে আর পেয়ারা খাবো না সেটা কি হতে পারে? সেজন্য আমরা চলে যাই পেয়ারা বাগানের মধ্যে। তারপর অনেক খোঁজাখুঁজির পর কিন্তু আমার একটা পেয়ারা পছন্দ হয়। আর বর্তমানে কিন্তু পেয়ারার সিজন শুরু হয় না, সেজন্য বেশিরভাগ পেয়ারাই কিন্তু ছোট। আপনাদের যদি পেয়ারার রাজ্য আটঘর কুড়িয়ানা ঘুরতে যাওয়ার ইচ্ছে থাকে তাহলে জুলাই সতেরো তারিখের পরে ঘুরতে যাবেন, তাহলেই আসল পেয়ারার রাজ্য ঘোরার স্বাদ পাবে। আর যদি আপনার কুরিয়ানার ভাসমান পেয়ারা বাজার দেখতে ইচ্ছে হয় তাহলে আপনাকে যেতে হবে ভিমরুলি বাজার। ভিমরুলি বাজার যাওয়ার পর সেখানে আপনি নৌকা এবং ট্রলার পেয়ে যাবেন ভাড়া করার জন্য। আর ভাসমান পেয়ারা বাজার দেখতে হলে কিন্তু আপনাকে অবশ্যই নৌকা অথবা ট্রলার কিন্তু ভাড়া করতে হবে। আর এই নৌকা অথবা ট্রলার ভাড়া করার সময় কিন্তু মানুষ স্ক্যামের শিকার হয়, তারা কিন্তু নৌকা অথবা ট্রলার কিন্তু ঘন্টা হিসেবে ভাড়া দেয়, সেজন্য অবশ্যই ভাড়া করার সময় তাদের সাথে দামাদামি করে নেবেন। আর ভাসমান পেয়ারা বাজার দেখতে হলে আপনাকে অবশ্যই সকাল নয়টার মধ্যে ভিমরুলি বাজারে উপস্থিত থাকতে হবে। তার কারণ হচ্ছে সকাল নয়টা থেকে দশটার মধ্যে কিন্তু ভাসমান পেয়ারা বাজার শেষ হয়ে যায়। তার পাশাপাশি কিন্তু সেখানে অনেকগুলো ভাসমান পেয়ারা পার্ক রয়েছে, সেই পার্কগুলো পরবর্তী ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আর আপনি যদি এ ধরনের bangladesh এর বিভিন্ন দর্শনীয় স্থান দেখতে চান তাহলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। এখন কথা হচ্ছে আপনি বিভিন্ন জায়গা থেকে কিভাবে এখানে আসবেন। তো প্রথমে আপনি যদি ঢাকা থেকে এই জায়গায় আসতে চান তাহলে আপনি প্রথমে চলে আসবেন ঢাকার সদরঘাট লঞ্চ ঘাট।
সেখানে আপনি বানারীপাড়ার দিকে ছেড়ে আসা লঞ্চে উঠবেন, তারপর আপনি স্বরূপকাঠি লঞ্চ ঘাটে নামবেন, তারপর লঞ্চ ঘাট থেকে বিশ টাকা অটো ভাড়া করে আপনি চলে আসবেন কুরিয়ানা বাজার। তাছাড়া কিন্তু আপনি স্বরূপকাঠি লঞ্চ ঘাট থেকে ট্রলার ভাড়া করেও কিন্তু ঘুরতে পারেন। তার পাশাপাশি আপনি বরিশাল থেকে কিভাবে যাবেন, সেজন্য আপনি চলে যাবেন বরিশাল হাতেমালের সামনে অথবা বরিশাল চৌমাথায়, সেখানে কিন্তু আপনি ম্যাজিক গাড়ি পেয়ে যাবেন। আর এই ম্যাজিক গাড়ি কিন্তু সরাসরি আপনাকে কুরিয়ানা নিয়ে আসবে। আর যারা পিরিজপুর দিয়ে আসবেন তারা প্রথমে চলে আসবেন স্বরূপকাঠি বাজার, সেখান থেকে বিশ টাকা অটো ভাড়া করে কিন্তু আপনি কুরিয়ানা চলে যেতে পারবেন। আর আপনি এই জায়গায় আসার আগে অবশ্যই গুগলে সার্চ দিয়ে বিস্তারিত তথ্য জেনে নেবেন। সো আজকের এই ভিডিওটি এখানে শেষ করবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করার অনুরোধ থাকবে।